করলা ক্ষেত সত্যি লাভজনক, আমি সেটা বলবো, কিন্তু ভাই আপনার তো সঠিক গাইডলাইন থাকতে হবে। করলা গাছগুলো যখন বৃদ্ধি পাবে, যখন সাত থেকে আট দিন পর আপনি ছিঁড়বেন, তার আগে দেখবেন কত সুন্দর ফুল হয়েছে, ফল দিয়েছে। এর মধ্যেই একটা প্রবলেমে পড়বেন কি জানেন, যেদিন ছিঁড়তে আসবেন করলা, দেখবেন করলার মধ্যে দাগ লেগে গেছে। কারণ আপনি তো নিখুঁত সুন্দর চোখ দিয়ে সেই করলা ক্ষেতটাকে পরিলক্ষিত করেন নাই। দেখবেন বিভিন্ন ধরনের স্যাঙ্গা পোকামাকড় আক্রমণ করছে। এগুলোকে ভাই দেখা যায় না, এগুলো সুন্দর করে তাকাইতে হয়। এই যে আমার সামনেই আপনাদের কথা বলতে বলতেই পড়লো, দেখুন এই যে ছ্যাঙ্গা, এই স্যাঙ্গার পায়খানা, এই যে স্যাঙ্গার যে পায়খানাগুলো দেখতে পাচ্ছেন, তার মানে আপনার ক্ষেতে পোকামাকড়ের স্যাঙ্গার আক্রমণ হয়েছে। এগুলোকে দমন করবেন বিভিন্ন ধরনের ভিটামিন, বিষ, এগুলো যখন বেশি বেশি আপনি দিবেন করলা ছেঁড়ার অনেক দিন আগে, ঠিক তখনই দেখবেন গাছগুলো আরো সুন্দর সবুজ হয়েছে, পোকামাকড়ও ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ আপনি যেই দিন করলা ছিঁড়তে আসবেন একেবারে ঝকঝকা পকপকা সুন্দর ঝরঝরা দেখা যাচ্ছে আপনার করলাগুলো।